আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি শামী কাবাব রেসিপি। ঘরে থাকা কিছু সাধারণ মশলা দিয়ে শামী কাবাব তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তবে চলুন দেখে নেওয়া যাক কিভাবে শামী কাবাব তৈরি করতে হয়। শামী কাবাব তৈরি করার জন্য এখানে 1 কাপ ছোলার ডালকে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে 500 গ্রাম গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি ছাড়া। মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। প্রেশার কুকারে সেদ্ধ করলে সময়টা কম লাগবে। দিয়ে দিলাম ছোলার ডাল এবং গরুর মাংস, আর দিলাম দুটো তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, কয়েকটা কালো গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, 5-6টি কাবাব চিনি, ছোট এক টুকরো জয়ফল এবং এক টুকরো জয়ত্রী, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ এবং সামান্য একটু পানি। আর দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়ো। সবগুলো মশলা মাংসের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। প্রেশার কুকারে যখন 4টা হুইসেল বেজে যাবে তখন চুলার আগুনটা একদম লোতে রেখে 10 মিনিট চুলার উপরে বসিয়ে রাখবো। 10 মিনিট পর চুলার আগুনটা বন্ধ করে দিব এবং প্রেশার কুকারটাকে রেস্টে রেখে দিব। তারপর ঢাকনাটা খুলে নিব। দেখুন ডাল মাংস দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন তেজপাতাগুলো সরিয়ে নিব। এরপর ডাল এবং মাংস যখন ঠান্ডা হয়ে যাবে তখন ব্লেন্ডার অথবা শিলপাটায় বেটে নিব। মাংসটাকে শিলপাটায় বেটে রেডি করে নিয়েছি। এ পর্যায়ে চাইলে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আমি অর্ধেকটা বাটা মাংস একটা বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। যখন প্রয়োজন পড়বে তখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে নিব এবং পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম দিয়ে মেখে ভেজে নিব। এখন এই বাটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ কুচি। 1 চা চামচ গরম মশলা দিয়ে ভালো করে মেখে নিব মাংসের সাথে। তারপর দিয়ে দিব একটা ডিম এবং স্বাদ মতো লবণ। কিমাটাকে খুব ভালো করে মেখে নিব। ভালো করে মাখা হয়ে গেলে এখন এটাকে গোল গোল করে টিকিয়া শেপে গড়ে নিব। অর্ধেকটা কিমা কাবাবের শেপে গড়ে নিয়েছি। বাকি অর্ধেকটা কিমার মধ্যে আমি পুদিনা পাতা অ্যাড করব। কারণ শামী কাবাবের মধ্যে পুদিনা পাতা দিয়ে তৈরি করলে শামী কাবাবের টেস্ট অনেকটাই বেড়ে যায়।
এখন এগুলোকেও কাবাবের শেপে গড়ে নিব। তারপর চুলায় প্যানে তেল গরম বসিয়ে দিলাম। চুলার আগুনটা হাইতে রেখে তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে চুলার আগুনটা মিডিয়াম করে নিব। এখন একে একে কাবাবগুলো আমি দিয়ে দিব। কাবাব ভাজার সময় অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর চুলার আগুনটা মিডিয়ামে করে দিতে হবে। তা না হলে কাবাবগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। কাবাবগুলোকে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিব। যখন ব্রাউন কালারের হয়ে যাবে তখন এগুলোকে একটা প্লেটে তুলে নিব। ঠিক এইভাবে আমি সবগুলো কাবাব ভেজে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার শামী কাবাব। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।